বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা আমি বসেই কিভাবে আলু চাষ করা যায় এবং আলুর লাগানো যায় সেই জিনিসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে আলুগুলোকে মানে চারটা আলু এখানে নিয়েছি। এই আলুকে প্রথমে আমি একটু চারা হিসেবে মানে সেটা তৈরি করে নিতে হবে আমাদের আলুটাকে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই আলুটা এক সাইডে রেখে আমি কিছু মাটি নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই মাটি নিয়ে নিচ্ছি। এই মাটির মধ্যে কিছু আমরা বালি দিয়ে দিব, এরকম করে অল্প পরিমাণে কিছু বালি দিয়ে দিব। আমরা প্রথমে আলুটাকে চারা বানাবো, কারণ আলু তো এভাবে ডিরেক্ট দেওয়া যাবে না, চারা তৈরি করে তারপর আমাদের আলুটা দিতে হবে। তো এইভাবে করে আমরা মাটিগুলোকে আগে একটু প্রস্তুত করে নিব। এই আলুগুলো কিন্তু আমি পুরোপুরিভাবেই ঢেকে রেখেছি। তো আপনারাও এভাবে করে একদম সুন্দর করে ঢেকে রাখবেন যেন আলু একদম দেখা না যায়। তো সেই রকম করেই আমাদের ঢেকে রাখতে হবে এবং দু থেকে তিন দিন পরে আমরা এই আলুটাকে উঠিয়ে দেখব যে এটা একটা চারার পরিণত হয়েছে। তো এইটাকে আমরা মানে একটি সাইডে রেখে দিব আর প্রতিদিনই একটু পানি স্প্রে করব। এখন আমি পানি দিচ্ছি না, কারণ এই মানে এই মাটিগুলো এখন ভেজা ভেজা আছে, তো এই কারণে আমি এখন পানি দিচ্ছি না। তো আমরা আমাদের প্রতিদিনই একটু একটু করে পানি দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি দুই তিন দিন পরে আমি আপনাদেরকে আবার উঠিয়ে দেখাবো যে আলুটার কি অবস্থা। আজকে তাহলে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।